কোনো মানুষ যদি কারো ক্ষতি করতে না চায় তার উপর কেউ রেগে থাকতে পারে না আমার কিছু ভাইরা নিশ্চয়ই আমার উপর একটু মনক্ষুণ্ণ কিন্তু আমি আসলে এটা বলতে চাই যে তারা কেউই আমার দূরের কেউ না খুবই কাছের আপনজন এবং তারা যারা আমাকে চেনে তারা বুঝবে আমার বিষয়টা সো আমি তাদেরই লোক আমি ভালো কমিউনিকেশন করতে পারি না আপনাদের সাথে এটার জন্য আমি সরি বাট আমি বিশ্বাস করি কাজ দিয়ে আমি আপনাদের সাথে কমিউনিকেশন এবং কাজ দিয়ে আসলে কথা বলতে চাই আপনাদের যত রাগ আমি আমার কাজ দিয়ে সেটা আর কোন কিছু চাই না এটা দিয়ে শুরু করলাম আর কথা আসতে গেলে আসিফ ভাইয়ের সাথে প্রথম যখন আমার বাসায় মিটিং করি আসিফ ভাইয়ের সাথে এর আগেও আমার কাজ হয়েছে একটা ছোট্ট একটা কাজ তো ওই কাজটা দেখেই আমার ডিরেক্টর হিসেবে তাকে ভালো লেগেছিল এবং তারপর ভালো ফ্রেন্ডশিপ তারপর ভালো মানে কমরেড আমি বলবো সহযোদ্ধা তার সহযোদ্ধা আমি আমি সেই হিসেবে বিভিন্ন বুদ্ধি পরামর্শ থাকলে আমরা ডিসকাস করতাম যাই হোক তো ফ্যাকা ওই যে বললো সবাই যে একটা টাফ টাইমে শ্যুট হচ্ছিল ওই সময় আসলে শ্যুট করাটা আসলেই টাফ কারণ চারিদিকে যেভাবে ঝামেলা শুরু হয় ঠিক ওই সময় আমরা ঠিক তার পাশেই শ্যুট করি চারিদিকে যখন দেশ চেঞ্জ হয়ে যাচ্ছে ঠিক ওর মধ্যেই আমরা শ্যুট করি চারিদিকে যখন বন্যা শুরু হয় ঠিক তখন ওর মধ্যেই আমরা শ্যুট করি যখন ডাকাত পাহারা দিতে হয় আমাদেরকে দেশের জন্য আমরা শ্যুট করে ডাকাত পাহারা দিয়ে আবার শুটে যাই এরকম পরিস্থিতি সো ফেঁকড়া সুর আমি আমি বলবো যে একটা মানুষের প্রত্যেকটা কাজ ভালো হয় না দশটা কাজে কিছু কাজ খারাপ হয় কিছু কাজ ভালো হয় তো আমি ভালো কাজের পক্ষে ভালো কাজের পক্ষের লোক ভালো কাজ উপহার দিতে চাই আপনাদেরকে এবং সেই জায়গা থেকে ফ্যাকরা একটা ভালো কাজ এবং সেজন্যেই আপনাদেরকে এই ফ্যাকরা উপহার নিয়ে আসলাম অনেক দিন পর একটু ভালোই গ্যাপ গ্যাপের পরে আমি ফ্যাকরা নিয়ে আসছি আশা করছি আপনাদের ভালো লাগবে মানে আমার প্রতি যাদের এক্সপেকটেশন যে একটা ভালো কাজ নিয়ে আমি হাজির হব আমি আশা করছি তাদেরকে খুশি করাতে পারব এবং সেজন্য ধন্যবাদ আমার ডিরেক্টর এবং বঙ্গ যেখানে যাচ্ছে আর সবথেকে বেশি খুশি যে বঙ্গতে যাচ্ছে কারণ বঙ্গ চারপাশে মানুষ প্রচুর দেখে সেটা আমি টের পাই সো সেই জায়গা থেকে এই কাজটা বাংলাদেশে যাচ্ছে সেজন্য আমি বেশি খুশি ওয়ালটন আবারো মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনি হয়ে যেতে পারেন মিলিনিয়ার মিলিনিয়ার সার্জারি টেস্ট জুড়ে এটা শুধু ওয়ালটনই পারে